ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে রাজস্থানের আজমিরে মসজিদের একজন ইমামকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি সোমবার এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আজমিরের রামগঞ্জের কাঞ্চননগরে অবস্থিত মসজিদের ভেতরে নিজের শিশু সন্তানদের নিয়ে ঘুমিয়েছিলেন মোহাম্মদ মাহির। এ সময় হামলার শিকার হন তিনি। ইমাম মাহির উত্তরপ্রদেশের রামপুরা এলাকার বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। এনডিটিভি বলছে, মুখোশ পরিহিত তিন দুর্বৃত্ত মসজিদের ভেতরে প্রবেশ করে মোহাম্মদ মাহিরের ওপর আক্রমণ চালায়। ওই সময় তাকে বেধড়ক লাঠিপেটা করা হয় বলে জানা গেছে। মারধরের সময় ইমামের সন্তানরা চিৎকার করলে তাদেরও হত্যার হুমকি দেয় দুর্বৃত্তরা। পরে তাকে গুরুতর আহত অবস্থায় ফেলে রেখে তার মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায় তারা। অভিযুক্তরা চলে যাওয়ার পর ওই ইমামের শিশু সন্তানরা মসজিদের বাইরে আসে এবং প্রতিবেশীদের ঘটনার কথা জানায়। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। তবে অভিযুক্তদের শনাক্ত এবং গ্রেফতারের চেষ্টা চলছে।